আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফুটবলের যে অপশনটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেই অপশনটির নাম হচ্ছে ওয়ান এক্স টু, এবং এই ওয়ান এক্স এর টু এর সাথে আছে ডাব্লু ওয়ান এক্স এবং ডাব্লু টু। কোন অপশনটা কি এবং কিভাবে কাজ করে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা ব্যাটিংয়ে নতুন, ব্যাটিং শিখতে চাও বা কিভাবে ব্যাটিং থেকে প্রফিট করতে চাও সে সম্পর্কে জানতে চাও, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ব্যাটিংয়ের বিভিন্ন অপশন নিয়ে ভিডিও দিয়ে থাকি, মাল্টি বানাই থাকি এবং কোন অপশনটা নিয়ে ব্যাট করলে তোমরা প্রফিট করতে পারবা সেই সম্পর্কে আলোচনা করে থাকি এবং সেই অপশনগুলো নিয়ে প্রতিদিন মাল্টি শেয়ার করে থাকি। এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো এবং ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Pro Batting Tips. তাই দেরি না করে যারা ব্যাটিং থেকে প্রফিট করতে চাও, আর্ন করতে চাও, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলো। তো এখন বিস্তারিত আলোচনা করব যে ওয়ান এক্স টু, এটা এইখানে যে ওয়ান আছে, টু আছে এবং এক্স আছে, এটার মানে কি। এখানে যে বাম পাশে যে দলটা থাকে বা হোম টিম বা বাম পাশে যে দলটা থাকে সেটাকে এক নাম্বার দল ধরা হয়। এখানে যেহেতু বার্সেলোনা হোম টিম বা বাম পাশে আছে, বাম বার্সেলোনাকে এক নাম্বার টিম ধরা হচ্ছে এবং ডান পাশে যেই দলটা থাকে সেই দলটাকে টিম টু ধরা হয়। এখানে এই যে ডাব্লু মানে হচ্ছে উইন, এখানে দেখো ডাব্লুর পরে ওয়ান দেওয়া আছে, ডাব্লু ওয়ান মানে হচ্ছে ডাব্লু মানে উইন আর ওয়ান মানে হচ্ছে বার্সেলোনা, তার মানে এখানে ডাব্লু ওয়ান মানে হচ্ছে বার্সেলোনা উইন। এখন এই খেলাটিতে যদি তোমার মনে হয় যে বার্সেলোনা উইন করবে, তাহলে তোমরা এই যে এই অপশনটিতে ব্যাট করতে পারবা, ডাব্লু ওয়ান। ডাব্লু ওয়ানে যদি ব্যাট করো, বার্সেলোনা যদি সম্পূর্ণ খেলায় উইন করে তাহলে তোমাদের ব্যাটটা উইন হয়ে যাবে। এবং এই ডান পাশে যে অপশনটি আছে ডাব্লু টু, এখানে ডাব্লু মানে হচ্ছে উইন এবং টু মানে হচ্ছে ওসাসুনা, মানে টিম টু উইন করবে। এখন তোমার খেলা প্রেডিকশন করে যদি মনে হয় যে টিম টু এই খেলা ওসাসুনা ম্যাচ জিতবে, তাহলে তোমরা এই ডাব্লু টুতে ব্যাট করবা, ডাব্লু টুতে ব্যাট করবা। এখন দেখা গেছে এখানে ফুটবল খেলা কিন্তু আরেকটা রেজাল্ট হয়, এখানে দেখা গেছে বার্সেলোনা উইন হইতে পারে, ওসাসুনা উইন হইতে পারে, আবার সম্পূর্ণ খেলাটা ড্র হইতে পারে। সেই ড্রোর জন্য এই যে দেখো, এখন যদি খেলায় মনে হয় যে এই সম্পূর্ণ খেলায় খেলাটা ড্র হবে, তাহলে তোমরা এই যে এক্সে ব্যাট করতে পারো। এক্স মানে হচ্ছে ড্র। তোমরা যদি এই এক্সে ব্যাট করো আর খেলাটা যদি ড্র হয়, শূন্য শূন্য গোলে, এক এক গোলে, দুই দুই গোলে, তিন তিন গোলে, যে কোনো ব্যবধানে ড্র হলেই তোমরা উইন করতে পারবা যদি তোমরা এই এক্সে ব্যাট করো।
তো আশা করি সবাই তোমরা অপশনগুলো বুঝতে পারছো। যদি কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে জানাতে পারো এবং ব্যাটিং সম্পর্কে পরামর্শ পেতে বা যে কোনো জিনিস জানতে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমার পার্সোনাল আইডিতে মেসেজ দিতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Pro Batting Tips. এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা। সবাই ভালো থাকবো, ধন্যবাদ।